ধরুন আপনি মাঠে দাঁড়িয়ে আছেন, স্রেফ এক বল ম্যাচের মোড় ঘুরে যেতে পারে। বল ব্যাটে লেগেছে, সবাই দেখেছে, আপনি দেখেছেন, এমনকি টিভিতে বসে থাকা কোটি দর্শকেও দেখেছে। কিন্তু আম্পায়ার সাহেব বললেন not out. প্রতিপক্ষ চিৎকার করছে, মাঠে উত্তেজনার ঝড়। এভাবেই জন্ম নেয় ক্রিকেটের সবচেয়ে বিতর্কিত মুহূর্তগুলো। কিছু সিদ্ধান্ত ইতিহাস বদলে দিয়েছে, কিছু সিদ্ধান্ত চিরকাল মানুষের মনে প্রশ্ন তুলে গেছে। আজকের এই ভিডিওতে আপনি দেখবেন এমন কিছু লোমহর্ষকর ঘটনা যেখানে আউট মানে শুধু একটি উইকেট হারানো নয়, বরং ক্রিকেটের আত্মা, নীতি আর আবেগের ওপর ধাক্কা। তাই যদি আপনি একজন সত্যিকারের ক্রিকেট প্রেমী হন, এই ভিডিওটা এক সেকেন্ডও মিস করবেন না, কারণ আপনি যা দেখবেন তা বিশ্বাস করতে আপনার বারবার দেখতে ইচ্ছা করবে। তো সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু করা যাক। স্টুয়ার্ট ব্রডের আউট না হওয়া, দু হাজার তেরো অ্যাশেজ সিরিজ। দু হাজার তেরো সালের অ্যাশেজ সিরিজে অস্ট্রেলিয়ার অ্যাশটন এগারের বলে স্টুয়ার্ট ব্রডের ব্যাটের কোনায় বল লেগেছিল, যা পরিষ্কার আউট ছিল, কিন্তু আম্পায়ার তাকে আউট দেননি। এই সিদ্ধান্ত সবাইকে অবাক করে দিয়েছিল এবং ক্রিকেট বিশ্বে এটি নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছিল। এটি ক্রিকেট ইতিহাসে অন্যতম বিতর্কিত আম্পায়ারিং সিদ্ধান্ত হিসাবে এখনও স্মরণীয়। Ashwin Mankading, দু হাজার বারো সালে ভারত বনাম শ্রীলঙ্কা ওয়ানডে। ভারতীয় স্পিনার রবিচন্দ্রন অশ্বিন নন স্ট্রাইকার প্রান্তে শ্রীলঙ্কার ব্যাটসম্যান লাহিরু থিরিমান্নাকে মানকাটিং করেছিলেন। ক্রিকেট নিয়ম অনুযায়ী এটি বৈধ হলেও অনেকে এটাকে খেলার স্পিরিটের পরিপন্থী বলে মনে করেন। এই ঘটনা মানকাটিং বিতর্কে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে এবং খেলার নৈতিকতা নিয়ে প্রশ্ন তোলে। ডিআরএস বিতর্কের শিকার ডিন এলগার, দু হাজার বাইশ দক্ষিণ আফ্রিকা সফর। দু হাজার বাইশ সালে দক্ষিণ আফ্রিকা সফরে অশ্বিনের বলে ডিন এলগারের এলবিডব্লিউ আউটের রিভিউতে হকআই দেখায় যে বল স্ট্যাম্পের উপর দিয়ে যাচ্ছিল। এই সিদ্ধান্ত ভারতীয় ক্রিকেটারদের ক্ষুব্ধ করে এবং ডিআরএস ডিসিশন রিভিউ সিস্টেম নিয়ে প্রশ্ন তোলে। এই ঘটনা প্রযুক্তির সঠিকতা এবং আম্পায়ারিং এর উপর এর প্রভাব নিয়ে নতুন করে বিতর্ক সৃষ্টি করে। বেন ডাকেটের বিতর্কিত ম্যাচ, দু হাজার তেইশ সালে অ্যাশেজ। দু হাজার তেইশ সালের অ্যাশেজে প্যাট কামিন্সের বলে বেন ডাকেটের ক্যাচটি মিচেল স্টার্ক লুফে নিলেও মাটি স্পর্শ করায় তৃতীয় আম্পায়ার এটিকে বাতিল ঘোষণা করেন। এই ঘটনা ক্যাচিংয়ের নিয়ম নিয়ে নতুন করে বিতর্ক জন্ম দেয় এবং আউট বা not out সিদ্ধান্তের সূক্ষ্মতা নিয়ে আলোচনা উস্কে দেয়। যশস্বী জয়সওয়ালের আউট সিদ্ধান্ত, দু হাজার চব্বিশ বর্ডার গাভাস্কার ট্রফি। দু হাজার চব্বিশ সালের বর্ডার গাভাস্কার ট্রফিতে যশস্বী জয়সওয়ালের ব্যাটের পাশ দিয়ে বল যাওয়ার সময় আউটডোর এজে কোনো স্পাইক দেখা যায়নি, তবুও তাকে দৃশ্যমান বিচ্যুতির কারণে আউট দেওয়া হয়। এই সিদ্ধান্তে ডিআরএস প্রযুক্তি কার্যকারিতা নিয়ে প্রশ্ন তোলে এবং এই সীমাবদ্ধতাগুলো তুলে ধরে। জেমস অ্যান্ডারসনের ওয়াইড না হওয়া, দু হাজার তেইশ দু হাজার তেইশ সালের নিউজিল্যান্ড বনাম ইংল্যান্ডের শেষ ওভারে জেমস অ্যান্ডারসনের মাথার উপর দিয়ে যাওয়া একটি বাউন্সারকে ওয়াইড না দেওয়ায় ইংল্যান্ড এক রানে ম্যাচ হারে। এই আম্পায়ারিং সিদ্ধান্ত ম্যাচের ফলাফলে বড় প্রভাব ফেলেছিল এবং আম্পায়ারদের সিদ্ধান্তের উপর গুরুত্ব আরও স্পষ্ট করে তোলে।
জস বাটলারের মানকাডিং আইপিএল। আইপিএলে রবিচন্দ্রন অশ্বিন আবারও জস বাটলারকে মানকাডিং করে আউট করেন। এটি মানকাডিং বিতর্ককে নতুন করে উস্কে দেওয়া এবং খেলার স্পিড বনাম নিয়মের কঠোরতা নিয়ে আলোচনা হয়। এই ঘটনা ক্রিকেট বিশ্বে বিভাজন তৈরি করে। ইমাদ ওয়াসিমের ভুল L B W out Caribbean Premier League. Caribbean Premier লিগের ইমাদ ওয়াসিমের ব্যাটে বল লাগার পরেও তৃতীয় আম্পায়ার তাকে এলবিডব্লিউ আউট দেন। এটি একটি স্পষ্ট ভুল সিদ্ধান্ত ছিল, যা প্রযুক্তিগত ত্রুটি বা আম্পায়ারের ভুল ব্যাখ্যার দিকে ইঙ্গিত করে। এটি আম্পায়ারিংয়ের নির্ভরতা নিয়ে প্রশ্ন তোলে। জনি বেয়ারস্টোর রান আউট দু হাজার তেইশ অ্যাশেজ। দু হাজার তেইশ সালের অ্যাশেজ ক্যামেরন গ্রিনের বাউন্সারের পর জনি বেয়ারস্টো ক্রিজ ছেড়ে বেরিয়ে এলে অ্যালেক্স কেরি তাকে রান আউট করেন। এই ঘটনা খেলার স্পিরিট নিয়ে ব্যাপক বিতর্ক সৃষ্টি করে এবং খেলাধুলার নৈতিকতা নিয়ে প্রশ্ন তোলে। এটি ক্রিকেটের সবচেয়ে আলোচিত রান আউটগুলোর মধ্যে একটি। ওসমান খাজার বিতর্কিত আউট দুই হাজার তেরো অ্যাশেজ। দুই হাজার তেরো সালের অ্যাশেজে উসমান খাজার ব্যাটে বল না লাগলেও ব্যাটের ট্রাউজারের সঙ্গে ঘষা লাগার শব্দকে এজের শব্দ মনে করে তৃতীয় আম্পায়ার তাকে আউট দেন। এটিও ডিআরএস ব্যবহারের একটি বিতর্কিত মুহূর্ত ছিল, যা প্রযুক্তির ব্যাখ্যা নিয়ে প্রশ্ন তোলে। বেন স্টোকসের ওভারথ্রো বিতর্ক দু হাজার উনিশ ওয়ানডে বিশ্বকাপ ফাইনাল। দু হাজার উনিশ সালের ওয়ানডে বিশ্বকাপ ফাইনালে বেন স্টোকসের ব্যাটে বল লেগে বাউন্ডারিতে চলে যাওয়ায় আম্পায়ার ভুলবশত ইংল্যান্ডকে ছয় রান দেন। এই ভুল সিদ্ধান্ত ম্যাচের ফলাফলে বড় প্রভাব ফেলেছিল এবং এটি বিশ্বকাপ ফাইনালের অন্যতম বিতর্কিত মুহূর্ত হিসেবে বিবেচিত হয়। স্টিভ স্মিথের লো ক্যাচ বিতর্ক দু হাজার তেইশ সালের অস্ট্রেলিয়া বনাম দক্ষিণ আফ্রিকা টেস্টে স্টিভ স্মিথের লো ক্যাচটি মাটি স্পর্শ করেছে কিনা তা নিয়ে বিতর্ক হয়। তৃতীয় আম্পায়ার ব্যাটসম্যানকে not out দেন, যা ক্যাচিংয়ের সূক্ষ্মতা নিয়ে আলোচনা উস্কে দেয় এবং প্রযুক্তির সীমাবদ্ধতা তুলে ধরে। আন্ডার আর্ম বোলিং ঘটনা উনিশশো একাশি অস্ট্রেলিয়া বনাম নিউজিল্যান্ড ওয়ানডে। উনিশশো একাশি সালে অস্ট্রেলিয়া বনাম নিউজিল্যান্ড ওয়ানডেতে অস্ট্রেলিয়ার অধিনায়ক গ্রেগ চ্যাপেল তার ভাইকে শেষ বলে আন্ডার আর্ম বোলিং করার নির্দেশ দেন। এটি ক্রিকেট ইতিহাসে অন্যতম অসম্মানজনক মুহূর্ত হিসেবে বিবেচিত হয় এবং এর ফলে আইসিসি আন্ডার আর্ম বোলিং সিদ্ধান্ত নিষিদ্ধ করে। উনিশশো বিরানব্বই বিশ্বকাপ সেমিফাইনালে বৃষ্টির নিয়ম বিতর্ক। উনিশশো বিরানব্বই সালের বিশ্বকাপ সেমিফাইনালে বৃষ্টির কারণে দক্ষিণ আফ্রিকাকে অসম্ভব রানের লক্ষ্য দেওয়া হয়। এই ঘটনাটি ক্রিকেট নিয়মের ত্রুটিগুলো তুলে ধরে, যার ফলস্বরূপ আইসিসিকে ডাকওয়ার্থ লুইস পদ্ধতি চালু করতে হয়। এটি খেলার নিয়ম পরিবর্তনের প্রয়োজনীয়তা তুলে ধরে। ইয়ান বেলের বিতর্কিত আউট এবং ধোনির স্পোর্টসম্যানশিপ দুই হাজার এগারো ইংল্যান্ড বনাম ভারত টেস্ট। দুই হাজার এগারো সালে ইংল্যান্ড বনাম ভারত টেস্টে টি ব্রেকের আগেই ইয়ান বেল বাউন্ডারি হয়েছে মনে করে ক্রিজ ছেড়ে চলে গেলে ধোনি তাকে রান আউট করেন। পরে ধোনি আপিল তুলে নিলে ইয়ান বেল আবার ব্যাটিংয়ে ফিরেন। এটি ধোনির স্পোর্টসম্যানশিপের এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবে স্মরণীয় হয়ে আছে এবং খেলার স্পিরিটের গুরুত্ব বোঝায়।
ক্রিকেটের এই মুহূর্তগুলো খেলার উত্তেজনাকে যেমন বাড়িয়ে দেয়, তেমনই জন্ম দেয় নানা আলোচনার। এই ধরনের বিতর্কই ক্রিকেটকে আরো বেশি জীবন্ত ও আকর্ষণীয় করে তোলে। আপনার কি এমন কোনো ক্রিকেট মুহূর্তের কথা মনে আছে যা আপনাকে অবাক করেছিল? এই ছিল ক্রিকেট ইতিহাসের কিছু অবিশ্বাস্য, বিতর্কিত ও মনে গেঁথে থাকা মুহূর্ত। কখনো আম্পায়ারের ভুলে, কখনো প্রযুক্তির সীমাবদ্ধতায়, আবার কখনো নিয়মের কাঠগড়ায়, আবার কখনো নিয়মের কঠোরতায় ক্রিকেট বরাবর আমাদের চমকে দিয়েছে। কিন্তু এটাই তো ক্রিকেটের সৌন্দর্য। এখানে শুধু রান আর উইকেট নয়, আছে নাটক, আবেগ আর অসংখ্য গল্প। আপনার মনে কি এমন কোনো সিদ্ধান্ত চিরকাল গেঁথে আছে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং এমন আরো ভিডিও পেতে খেলার বিন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসছে আরো রোমাঞ্চ, আরো বিতর্ক, আরো ভালোবাসা, শুধু খেলার বিন্দুতে। ধন্যবাদ পাশে থাকার জন্য।